বন্ধুচলের সদস্য কচিকাচারা নিজেদের উদ্যোগ নিয়ে এবার দুর্গাপূজা করতে যাচ্ছে। বালুরঘাট থেকে প্রায় সাত কিলোমিটার দূরে পাগলিগঞ্জের বিদয়পুরের ছোট্ট ছোট্ট স্কুলের স্টুডেন্টরা এই পুজোর উদ্যোগ নিয়েছে। ওরা কেউ সূর্যদীপ, কেউ শুভ্রজিৎ, কেউ তন্ময়, কেউ চন্দন, কেউ রাজকুমার। ওরা দু হাজার বাইশ সাল থেকে দুর্গাপুজো করতে আসে। নিজেরাই প্যান্ডেল করেছে, প্রতিমা বানাচ্ছে সূর্যদীপ। ওরা কেউ পতিরাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র, কেউ বা খাসপুর হরেকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। নিজেরাই টাকা জমিয়ে প্যান্ডেল এবং প্রতিমার খরচ তুলেছে। যদিও প্রতিমা বানাতে সূর্যদীপ কোনো টাকা পয়সা নিচ্ছে না, ওরা নিজেরাই একশো থেকে দুশো টাকা করে জমিয়ে এই পুজো করছে। টাকা যদি কম হয় তবে কি হবে, এই প্রশ্নতে সূর্যদীপ বলে, বাবা মায়েদের কাছ থেকে চেয়ে নেব।
দু হাজার বাইশ সাল থেকে জায়গা বদলেছে। আমাদের ইচ্ছে হয়, হ্যাঁ, আমরা সবাই একশো দুশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, আমি মা বাবার কাছে চেয়ে নেবো।
সূর্যদীপের হাতে গড়া প্রতিমায় অপরিষ্কারতার ছাপ স্পষ্ট হলেও তার উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। আশেপাশের বাড়ির সবাই খুশি এই শিশুদের উদ্যোগে। বিগত দু বছর ধরে পুজো হয়েছে পাগলিগঞ্জের হাটের কাছে ওদের বাড়ির পাশে, এবার হচ্ছে রাস্তার পাশে। যদিও এবারের পুজোয় আবহাওয়া অন্যরকম, তথাপি ওদের এই উৎসাহ কেমন যেন মন ভালো করে দেওয়ার মতো। যারা আগে ছোট ছিল এখন বড় হয়ে গেছে, তারাও এই ধরনের উদ্যোগ নিতে তাদের ছোটবেলায়। এমনই ভাবে জন্ম হয় স্রষ্টার। ঘুমিয়ে আছে শিশুর পিতা, সবে শিশুরাই অন্তরে। হয়তো এইভাবেই এরাই বড় হয়ে কোনো নামী শিল্পী হয়ে উঠবে, তা কে বলতে পারে।